Dilu's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি খুবই সহজ আর সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁচা আম দিয়ে মসুর ডালের বড়া। এই বড়াগুলো খেতে দুর্দান্ত হয়। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে হাফ বাটি ডাল নিয়েছিলাম, দু ঘন্টা আগে জলে ভিজিয়ে দেখুন এক বাটি হয়ে গেছে। আর এখানে একটা ছোট সাইজের আম নিয়েছি, আমটাকে কেটে লম্বা করে স্লাইস করে নিয়েছি। এই মসুর ডালের বড়াতে খুব বেশি টক দরকার নেই, অল্প আম হলেই হয়ে যাবে। মসুরের ডালগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে মুসুরির ডাল দেওয়ার পরে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চারটে আদা কুচি দিলাম আর পাঁচ ছটা রসুনের কোয়া দিলাম। সব কিছুকে একসাথে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন পেস্টটা কিন্তু খুব মিহি তৈরি করে নিই, হালকা মোটা আছে, এই রকমই ডালের বড়া ভীষণই ভালো হয়। ভিজিয়ে রাখা ডালগুলো পুরো পেস্ট তৈরি করে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। বড়ার জন্য মসুরের ডাল আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম আর সাথে কয়েকটা আদা রসুন দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্টটাকে এবার রেখে দিলাম। দিয়ে চলুন রান্নাতে যাওয়া যাক। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইতে চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রিফাইন তেলও বড়াগুলো ভেজে নিতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা দেখে নিতে হবে। তারপরে আমি অল্প অল্প মসুর ডাল বাটা এভাবে নিয়ে চ্যাপটা করে কড়াইতে দিয়ে দিলাম। আপনারা যে কোনো আকারের শেপ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি সব বড়াগুলোকে দুবারে ভেজে নিব, একবারে ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম।
এইভাবে উল্টে পাল্টে কালার আসা অবধি বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো হালকা লাল কালার এসে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উঠিয়ে নেব। এক এক করে বড়াগুলোকে উঠিয়ে নিলাম। একই রকমভাবে বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। কড়াইতে আরও দুই চামচ সর্ষের তেল দিলাম, দিয়ে একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি যে আগে থেকে একটা পেঁয়াজ আদা রসুনের পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্ট দু মিনিট কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার আমি আমাদের নিত্য ব্যবহার করা মশলাগুলো দিয়ে দিব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন। সব কিছুকে একসঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আমগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আম কষানো হয়ে গেলে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমগুলোকে আমি ফিফটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। দেখুন ফুটে উঠেছে। আমের কালারগুলো দেখেই বোঝা যাচ্ছে আমটা সেদ্ধ হয়ে এসেছে। তবু একবার চলুন দেখে নিই সেদ্ধ হয়েছে কি না। দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মসুর ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পরে মনে হচ্ছে আরও একটু জল লাগবে, কারণ বড়াগুলো সেদ্ধ হবে। তো আরও এক কাপ মতো জল দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা চেক করে নেবেন, নিয়ে তারপরে দেবেন। ফুটে উঠলে একটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করতে হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে বড়াগুলো ভেঙে যাবে। তিন মিনিট পরে আমি বড়াগুলোকে একটু উল্টে দিলাম যাতে অপর পেটটাও সেদ্ধ হয়ে যায়। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। উল্টে দেওয়ার পরে আর এক মিনিট মতো রান্না করে নিলাম।
চলুন বড়াগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই। দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। এই রকম বড়া গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। পরিবেশনের জন্য আমি উঠিয়ে নিলাম। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.